অনেক কথা বলতে বলতে মানে আজকে কি জন্য আসলাম, একটা মানে যার জন্য আসলাম ওইটা তো বলাই হলো না। তো আমাদের সবার প্রিয় বড় ভাই মানে ছোট।
Hello, what's up, this is Andre and welcome to our channel 7X VLOGER. So guys, কি অবস্থা সবার? আজকে আমরা চলে আসছি ক্যাফে কারাগারে একটা স্পেশাল রিজনে। আজকে হচ্ছে 19 তারিখ, আমাদের 7X এর one of the special team member Shafin 7X এর বার্থডে। সো শাফিনকে জানাই হ্যাপি বার্থডে। সো আজকে আমরা এখানে শাফিন আমাদেরকে নিয়ে আসছে ট্রিট দেওয়ার জন্য। সো আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আর আজকে কিন্তু আমরা সবাই আছি। তো যাই হোক, একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, আজকে শাফিনের বার্থডে, বাট ক্যামেরা ওই ধরছে, ক্যামেরার পিছনে হাসতেছে। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগবে আশা করি। সো ভিডিওটা এনজয় করতে থাকেন, চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go.
Cafe কারাগারের লোকেশনটা হচ্ছে কলেজ রোড, নারায়ণগঞ্জ, ক্যাপ্টেন্স টেবিলের পাশে। যে কাউকে বললেই হবে, আর আপনি এখানে ঢুকলেই দেখতে পারবেন ক্যাফে কারাগার।
তো গাইস, অনেকদিন পর ব্লগে, আমি জানি না লাস্ট কবে কি নিয়ে ব্লগ করছিলাম। তো আজকে এই জায়গায় মূলত আমরা আসছি ক্যাফে কারাগারে রেস্টুরেন্টে, কারণ সাফিনের বার্থডে, হ্যাপি বার্থডে সাফিন। তো আজকে হয় আমাদের সবাই সবাই বলতে ঠিক আজকে আমি ইকরাম, জয়ী, সাফিন আর সাফিনের এক ফ্রেন্ড আছে। আসলাম এই জায়গায়, ওই ট্রিট দিব, তো একটু এনজয় করি। আর অনেকদিন পর ব্লগ গাইস।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে ব্লগে ভালো লাগতেছে। লাস্ট কবে যখন আমি জিম করতাম না তখন ব্লগ করতেছি, তো এখন জিম করি, জিম করার পরে আবার ব্লগে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আগে থেকে আমার মানে বডিটা একটু চেঞ্জ চেঞ্জ লাগতেছে, শার্ট মোট টাইট হয়ে যেতেছে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
বুঝতে পারতেছি আমি নিজের কাছে। তো আমি মানে কালকে একমাত্র জিম, কালকে একদিন হয়েছে আমি জিম করি। বুঝতেই পারতেছেন বডিটা। যাই হোক, সবাই কি অবস্থা কমেন্টে জানাবেন, সবাই কেমন আছেন?
গাইজ, আমি একটা মিস্টেক করে ফেলছি। আমি ভিডিও অন না করেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। খাবারটা যখন অলমোস্ট শেষের দিকে তখন খেয়াল করে দেখলাম যে ভিডিও রেকর্ড হয় নাই। দেন আবারও ভিডিও অন করে একটু খাচ্ছিলাম। তো যাই হোক, আমরা নিয়েছিলাম হচ্ছে সেট মেনু 1, যেটার প্রাইস হচ্ছে 235 টাকা। এখানে রয়েছে ফ্রাইড রাইস, 2 পিস চিকেন ফ্রাই, vegetable আর হচ্ছে কোক। আমার কাছে মনে হয়েছে 235 টাকা একটু বেশি, আর একটু কম হইলেও ভালো হইতো। যাই হোক, আমি খাবারের রিভিউটা শেষের দিকে দিয়ে দিচ্ছি।
তো শাফিন ভাই, জন্মদিনে আপনার অনুভূতি কেমন?
ভালোই, ফকির নেকে খাওয়াইলাম। ওই যে আইটা খাইয়া বেরিয়েছে।
মানে আর কি বুঝেছে আমার জন্মদিনের সময় যা খাওয়াইছি খায়া খাইতে লক্ষ্য করতে
ওই
ভাই প্রথম তো আমার এলাকার বন্ধু করতে আমি ওর দায়িত্ব নিয়ে খাওয়াচ্ছি জিগা, তারপরে এরকম হয় বেশি হয়।
পারবো না, বুঝছেন? সবাই মিলে একটা কিছু আমি খাইনি আজকে, একটু মানে খাইতেই পারি, খাবার মজা ছিল খাইতেই পারি।
খাবার কেমন ছিল?
এখন একটা অপেক্ষা বুফে খামু ওর বার্থডের সময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সানজিদ ভাই, সানজিদ ভাই,
তাহলে ক্যালকুলেটর ব্যবসা, ওই যে ক্যালকুলেটর ব্যবসা, ওই বুফে খাওয়াইতেই পারে।
বেশি কথা আমার ভালো লাগতেছে না ভাই, ওই বাসা থেকে বেশি কথা শুরু করছে।
আচ্ছা ভাই, আপনার সাথে আমার একটা জরুরি আলাপ আছে।
জি ভাই,
ইদানিং শুনতে পাচ্ছি মানুষ বলে যে আপনার পেট নাকি খুব বেড়ে যাচ্ছে, আপনি অতিরিক্ত খান।
কি করো?
আসলেই?
আচ্ছা তুমি কার থেকে শুনছো এটা?
এই যে সাক্ষী নাম্বার 1 2 3 4।
চুপ করে ভাই, ব্লগটা নষ্ট হইতাছে অলরেডি, আমি যেটা মনে করি।
আচ্ছা, তো আপনার অনুভূতি কেমন এই পেট নিয়ে?
আমার নাকি পেট বাড়ছে নাকি? না ভাই, কেমন আছে? আগে তো অনেক ঠিকনা ছিলাম, যাই হোক ইদানিং আমিও বুঝতেছি যে আমার একটু শরীর হয়েছে, যাই হোক আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ বেশি চিকন আমার ভালো না, বুঝছো? যদি পেট খাবার টেস্ট অনেক ভালো ছিল।
আর খাবারের টেস্ট কেমন ছিল বলো?
আমার পেট বাড়াতে মনে করো অনেকের মাথা ব্যথা, আমি প্রথমে বুঝতেছি যে তোমার বেশি মাথা ব্যথা।
ভাই এটা সাক্ষী দিলাম, সাক্ষী।
কেন কেন ভাই? আমার পেট পাচ্ছে, আমার বউ যদি আমার পছন্দ করে না ভাই, আম্মু দেখবো।
সো অ্যাকচুয়ালি 235 টাকা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এই প্লেটটা অ্যাভারেজ। আমি বলবো না অতিরিক্ত ভালো, because এই রেঞ্জের বা এই প্রাইস রেঞ্জের অনেক ধরনের প্লেটার পাওয়া যায়। বাট ক্যাফে কারাগারে আজকে প্রথমবার আসলাম, তাদের সার্ভিস খুব ভালো ছিল, খাবারগুলো একদম অথেন্টিক পাইছি, কোনো ভেজাল টেজাল বা খারাপ লাগে এরকম কিছু ছিল না। সো ওভারঅল সবকিছু মিলে আমার কাছে ভালোই লাগছে। অ্যান্ড পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশে ইন্টেরিয়র ডিজাইন খুব সুন্দর লাগবে। অ্যান্ড আমার মনে হয় না যে এই রকম বা এইরকম ইন্টেরিয়র ডিজাইন অন্য কোনো রেস্টুরেন্টে আছে নারায়ণগঞ্জের মধ্যে আর কি। সেখানে অনেক কিছু যদিও সিনেম্যাটিক মোডে দেখাইছি আমরা। তো যাই হোক, বাইরে দেখতে পাচ্ছি বৃষ্টি পড়তেছে, আমরা কখন বের হবো এখান থেকে জানি না। তো আমরা একটু এখন রেস্ট নেই, দেন কথা বলবো।
অনেক কথা বলতে বলতে মানে আজকে কি জন্য আসলাম, একটা মানে যার জন্য আসলাম ওইটা তো বলাই হলো না। তো আমাদের সবার প্রিয় বড় ভাই মানে ছোট ভাই সাফিন, ওর আজকে জন্মদিন। তো ওর সাথে আমার প্রায় 15-16 বছরের পরিচয়, এর মধ্যে মনে হয় এই প্রথমবার আমার খাওয়াইতে নিয়ে আসলো। এর আগে পরে আমি আর ওর থেকে কোনো সময় খাইনি, এটাই আমার জীবনে প্রথম।
কিপটা যে খাওয়াইছে, হ্যাঁ কিপটা যে খাওয়াইছে, এটা ভাই আমার কাছে বহুত, ভাই আমি ধন্য ভাই, আমি পুরো ধন্য ভাই।
না ভাই, আগের বার খাওয়াইছিল মনে আছে, ওইটা অনেক কাহিনী ছিল, ওইটা আর মনে করতে চাই না।
ভুলবশত খাওয়াইছে, ভুলবশত খাওয়াইছে।
এবার ইচ্ছাকৃত খাওয়াইছে। তো যাই হোক, এইটুকু বলার জন্য আবার ক্লিক করা গেল।
কোটিপতি পোলা, আমি কোটিপতি পোলা।
তো গাইস আমরা ক্যাফে কারাগার থেকে বের হয়ে গেছি। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এন্ড শাফিনকে thanks আমাদেরকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।